বাঁশের মাচায় সবুজ পাতার ফাঁকে থোকায় থোকায় ঝুলছে আঙুর। মসজিদের ছাদে আঙুর চাষ করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন সৈয়দুর রহমান তরফদার ফারুক। চায়ের রাজ্য শ্রীমঙ্গলে আঙুর চাষের স্বপ্ন বুনছেন এই কৃষি উদ্যোক্তা। মৌলভীবাজার থেকে এম এম সালামের তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার দিঘিরপাড় এলাকার সৈয়দুর রহমান তরফদার ফারুক ইউটিউবে আঙুর চাষ দেখে মসজিদের ছাদে আবাদ শুরু করেন। শখের বশে চাষ করে সফলতায় এখন বাণিজ্যিক চাষাবাদের পরিকল্পনা তার।
আমি ইউটিউবে আঙ্গুর বাগানের চাষ সম্পর্কে দেখছি, দেখার পরে আমি যশোরে গিয়ে যশোরের মাটিতে যে আঙ্গুর ফল ফলায় তারা এগুলা বিস্তারিত জানলাম। চারা নিয়ে আসার পরে আমি মসজিদের ছাদের মধ্যে চারা রোপণ করছি। আমার ছয় মাস পরেই ফলন আসছে, আমি খুব ভালো ফলন হয়েছে এবং আমি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার আঙ্গুর বিক্রি করছি সেই সময়। এবার আমার আঙ্গুর বাগানে অনেক ভালো আঙ্গুর ফলন আসছে, আপনারা দোয়া করবেন, আমি এবার লাখ দুই লক্ষ টাকা বেচার একটা আশা আছে।
মসজিদের ইমাম বলছেন, ছাদে আঙুর চাষে মসজিদের কোনো ক্ষতি হচ্ছে না, বরং খুশি তারা।
আঙ্গুল ফল ভালো ফলন হয়েছে। পঁচিশ হাজার টাকা বিক্রি করিয়া আমাদের মসজিদেও উনি দান করেছেন, মসজিদ আমরা উপকৃত হয়েছি, এতে আমাদের কোনো অসুবিধা হয় না।
আঙুর চাষে সব রকম পরামর্শ ও সহযোগিতা করা হবে বলে জানান জেলা কৃষি বিভাগ।
আর তাদেরকে যদি আমরা প্রযুক্তিগতভাবে আরো কিছু পরামর্শ দিতে পারি আর কোনো সহযোগিতা করতে পারতে পারি, তাহলে কিন্তু এই যেহেতু আমাদের এই শহরে অনেক ছাদ বাগান পতিত পড়ে আছে, এই ছাদ বাগানে আমরা আঙ্গুর চাষ করে আমরা মানুষকে আরো মোটিভেট করতে পারবো।
বিদেশি ফল আঙুর চাষ বৃদ্ধি পেলে আমদানি নির্ভরতা কমবে বলছে সংশ্লিষ্টরা। Al Muksid, Channel I.